তো দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম জানাই আমাদের এই নতুন ভিডিওতে। আজকে আমি আমার স্টুডেন্ট রোজিনার বাসায় আসছি, আর উনি হচ্ছে রোজিনার ফুপু। তো আমি ওনাদের বাসায় আসছি অল্প কিছু উপহার নিয়ে, আপনারা প্লিজ দয়া করে গ্রহণ করবেন। আমি হচ্ছি ওদের স্কুলের নতুন টিচার, আমার নাম হচ্ছে জর্জ, আমার বাসা হচ্ছে সাভারে। আর ও, তোমার পরিচয় দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম রুজিনা।
তো রোজিনা, তুমি চাইলে বসতে পারো এখানে, তুমি চাইলে বসতে পারো।
না স্যার,
বসেন, আপনি বসেন।
আপনি বসলে ভালো হতো। তো হ্যাঁ, ও শুনেছি যে আপনার ভাস্তি সম্পর্কে না, এখন আমি আরো কিছু শুনতে পাইছি যে কিনা যে ওকে আপনি নিয়ে সকল ধরনের ব্যবস্থা ট্যাবস্থা গ্রহণ করতেছেন, ঠিক আছে।
জি, জি। জি।
তো ফুপি, ওকে নিয়ে আপনি কি ধরনের চিন্তা ভাবনা করতেছেন?
আমি চাই যেহেতু ওর মা নাই, ঠিক আছে? তাকে পড়াশোনা করায় ভালোভাবে পড়াশোনা করাইতে পারি বা ভালো একটা পজিশনে নিতে পারি ওরে পড়াশোনা করায়া।
আপনি একজন মানে কি কাজ করেন আপনি? আপনার প্রফেশন কি?
আমি এমনি একটা চাকরি করি,
চাকরি করেন। আচ্ছা ঠিক আছে। আপনার হাজবেন্ড কি করে?
দোকান করে।
আচ্ছা, তো আপনার ভাস্তিকে আপনি কি ধরনের চিন্তা করে যে আপনার কাছে আনছেন? আপনার কি কোনো ধরনের চিন্তা ভাবনা আছে ওকে নিয়ে ভবিষ্যৎ?
আমি আনছি কারণ ওর মা নাই, কারণ ওর আরো ৪ টা বোন আছে, একটা ভাই।
আচ্ছা
সেজন্য ওই ফ্যামিলিতে ওর মানে একটু কষ্ট হয়। সৎমা ঘরে।
আচ্ছা।
সেজন্য আমি তাকে নিয়ে আসি যাতে তাকে আমি ভালোভাবে রাখতে পারি, সাথে যাতে মার অভাবটা না বুঝতে পারে, মার কষ্টটা যাতে না বুঝতে পারে। সেজন্য আমি নিয়ে আসছি।
আচ্ছা, তো ফুপি আমি আরেকটু জানতে চাই যে মনে করেন ওর সৎ মা বা ওর পরিবার থেকে কি ওকে এমন কিছু বা বাধা বিপত্তি বা এমন কিছু দিয়েছে যার কারণে যে আপনি ওকে নিয়ে আসছেন, এমন কিছু?
বাধা-আপত্তি তো সৎ মা থাকলে যেরকম হয় একটা ইয়াতে একটু কষ্ট হয়। কষ্ট হয় সেরকম খাবার-দাবার যেরকম পড়াশোনা করাইতে চায় না ওরা, ঠিক মতো রাখতে চায় না।
হুম হুম।
ওর বাবারও চলাফেরা অনেক কষ্ট, দারিদ্র, হ্যাঁ, সেজন্য আমি নিয়ে আসছি।
আচ্ছা, ওর বাবা কি করে এমনিতে?
ওর বাবা এমনি মাছের ব্যবসা করে।
মাছের ব্যবসা করে। তো তার মানে রোজিনা তার পরিবারে ৪ নাম্বার সন্তান। তো রোজিনাকে রোজিনার ফুপি এনে আর কি এখন পড়াশোনা থেকে শুরু করে সকল ধরনের ব্যবস্থা সকল কিছু করতেছে। এখন ওনারাও আছে অনেক কষ্টের মধ্যে, কিন্তু ওনার মন মানসিকতা বৃহৎ, যার কারণে মানে ওকে নিয়ে এসেছে। রোজিনা, তুমি একটু কাছে আসো আমার, প্লিজ। তুমি এখানে দাঁড়াইতে পারো। তোমার মানে সৎ মা আর মার মধ্যে তুমি পার্থক্যটা কি বুঝতে পারছিলাম?
কারণ আমার মা আমার যতটুকু আদর করতো, সৎ মা তো সেরকম আদর করে না, তাই।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু মানে স্যার, আমার ফুফুর কাছে আসার পরে আর আমার ফুফু আমার অনেক আদর করে, তাই আমার ওইটা আর মনে পড়ে না।
না, সেটা আমিও দেখতে পাচ্ছি যে সুন্দরভাবে মানে ওর ফুপু আমাকে স্বাগতম করছে। হয়তো আমি বুঝতে পারিনি প্রথমে যে উনি ওনার ফুপু। প্রথমে বোঝাই যাচ্ছে যে উনি ওনার মা। আচ্ছা, আপনি আপনার কয় সন্তান আছে?
আমার ২ ছেলে।
২ ছেলে। কি কি করে?
এক ছেলে মাদ্রাসায় হেফজখানায় পড়াশোনা করে, আরেক ছেলে স্কুলে পড়ে।
আচ্ছা ফুপু, আমি একটু জানতে চাচ্ছিলাম যে মানে আপনার ওকে নিয়ে ভবিষ্যৎ চিন্তা কি করতেছেন?
আমি ওকে নিয়ে ভবিষ্যৎ চিন্তা তৈরি করি, ওকে ভালো করে পড়াশোনা অনেক আমি ওরে শিক্ষিত বানাইতে চাই, পড়াশোনা করাইতে চাই বা ও যাতে নিজের পায়ে নিজে চাকরি-বাকরি করে চলতে পারে পড়াশোনা করে, যাতে কারো কোনো ইয়া না শুনতে হয়।
আচ্ছা, ভেরি গুড। তো এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশে মেক্সিমাম কিছু কিছু ফ্যামিলি চিন্তা করতেছে মেয়ে মানুষ হচ্ছে বোঝা, তো বিয়ে দিয়ে দিলেই বাঁচা যায়।
না, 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 আমার কাছে সেটা না। আমার কাছে বোঝা না। আমি তাকে আনছি, তাকে আমি আমার সন্তানের মতো করে মানুষ করব। আমার সন্তান যেরকম করে মানুষ করি আমি তাকেও সেরকম করে মানুষ করব।
এখন আমরা চাচ্ছি জি।
আমার তো ভাইয়ের মেয়ে, ঠিক না? আমার তো আর পর না। আমার আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে তো আলাদা কোনো ইয়া নাই। কিন্তু আমি তার কষ্ট হয় দেখে সেজন্য আমি তাকে নিয়ে আসছি, যাতে তাকে আমি ভালো রাখতে পারি।
হুম। আচ্ছা, এখন মানে ফুপি মানে ওর পিছে মানে পড়াশোনার খরচটা কেমন যায় যদি একটু বলতেন?
ওর পিছনে ওর স্কুলে আমি ভর্তি করাইছি, ভর্তি টাকা লাগে এরকম। ভর্তি মাসে স্কুলে বেতন দেই, কিন্তু বই খাতা যা লাগে দিতেছি।
আচ্ছা, আচ্ছা, মানে এমনি
ওর প্রয়োজন যেটা হয় মানে সেটাই আমি দিতেছি, ওর যা লাগে।
হুম।
যেমন খরচপাতি, ওর টাকা পয়সা যা লাগে আমি ওরে দিতেছি।
হুম।
ওর বাকি ওর আরো ৩ বোন আছে। একটার বিয়ে হয়ে গেছে আর ২ টা মানে বাসা বাড়িতে কাজ করে।
হুম, হুম। আচ্ছা,
ওই বোনাতের মতো মানুষের বাসায় কাজ করুক সেটা আমি চাই না। আমি চাই যে ওই পড়াশোনা করুক, পড়াশোনা করে ও যাতে চাকরি বাকরি ভালো কিছু করতে পারে, মানুষের বাসায় যাতে কাজ না করতে হয়।
হুম। সে তার মায়ের ভূমিকাটা পালন করতেছে। যে ওনার মন মানসিকতাটা কত মহৎ ও বড় পরিসরের, আপনারা তো চিন্তা করেন যে নিজের মেয়ে না হওয়া সত্ত্বেও মানে তাকে নিয়ে কত ধরনের স্বপ্ন দেখতেছে, কত মানে কত বড় মাপের চিন্তা ভাবনা ওনার। তো দর্শক মণ্ডলী, এই পরিবারের জন্য আপনারা দোয়া করবেন।
সবাই আমার রোজিনার জন্য বা আমাদের জন্য সবাই দোয়া করো যাতে রোজিনাকে আমি ভালো করে পড়াশোনা ভালো মানুষ বানাইতে পারি, সেটাই সবার কাছে দোয়া চাচ্ছি।
তো দর্শক মণ্ডলী, আপনারা সবাই শুনলেন এবং আপনারা ওদের জন্য করজোড়ে দোয়া করবেন এবং যে যেখান থেকে পারেন এই ছোট্ট শিশুটার জন্য আপনারা দোয়া করবেন এবং সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।